সে বাংলা ঢাকাই সিনেমার একজন চলচ্চিত্র নায়িকা নায়িকা বলে এই ক্যারেক্টারের জন্য ফ্রুটফুল হয় অভিনেত্রীর জায়গায় সেজন্যই আসলে বলা মধু হচ্ছে বেসিক্যালি ঢাকাই সিনেমার একজন নায়িকা এবং সে একটা মহল্লা মানে পুরান ঢাকার একটা মহল্লায় গেছে তাকে নিয়ে যাওয়া হয়েছে ঘুড়ি উৎসবে পারফর্ম করার জন্য ওইটারই আজকে সেট হচ্ছে ঘুড়ি উৎসবে পারফর্ম করার জন্য আমি অ্যাজ এ সেলিব্রিটি এসেছি পারফর্ম করার জন্য ওরকমভাবে আসলে এই ডেকোরেশনটা করা হয়েছে একটা স্টেজ করা হয়েছে আর হস্টিউম অ্যান্ড বেনাম এভ্রিথিং সব কিছু মিলিয়ে বোঝাই যাচ্ছে যে মোটামুটি একজন পারফর্মার স্টেজে পারফর্ম করলে যেরকমটা তাকে দেখতে লাগে ঠিক ওভাবে করেই রেডি হচ্ছে বলবো কি জানি না কিন্তু আপনি আপনার সঙ্গে মানে আপনার সঙ্গে কথার লিহাজটা মেনটেন করে এটা বলতে চাই ইন্ডাস্ট্রি হচ্ছে আমাদের সেটা নাটক হোক ইন্ট্রিউ মানে অনলাইন প্ল্যাটফর্ম হোক বা হচ্ছে সিনেমা হোক প্রত্যেকটা জায়গা মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা ইন্ডাস্ট্রির আন্ডারে হয়তো ডিভাইডেশন আছে হ্যাঁ এরা নাটক বানাচ্ছেন এনারা সিনেমা বানাচ্ছেন এনারা বিজ্ঞাপন বানাচ্ছেন বা এরা হচ্ছে বিভিন্ন সেক্টরে কাজ করছে কিন্তু আমার কাছে মনে হয় যে ইন্ডাস্ট্রি মানে যে জায়গা ইন্ডাস্ট্রি যে কোনো একটা মাধ্যমে আমাদের কাজ কি দর্শক পর্যন্ত একটা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের পর্যন্ত পৌঁছায় দেওয়া এবং আমাদের যারা আমরা যারা প্রফেশনে এই জায়গাটি কাজ করছি তারা দিন শেষে প্রফেশন হিসেবে যতটুকু না ফিল করি তার থেকে বেশি ফিল করি একটা মানুষ আমার একটা কাজ দেখে আনন্দিত হচ্ছে তাদেরকে না সেই জায়গাটু মনে হয় যে যে কোনো জায়গার ডেভেলপমেন্ট হলেই ভালো লাগে যে না আমার ইন্ডাস্ট্রি একটা অংশ ডেভেলপ হচ্ছে একদম রুচি পরিবর্তন অবশ্যই হয়েছে কারণ আমি যে ধরনের কন্টেন্টগুলো তৈরি করব ওই ধরনের কন্টেন্টগুলো ইভেন আমি যদি এটা বলি আমি একজন চলচ্চিত্র অভিনয় শিল্পী এবং সেই জায়গা থেকে যদি আমি এটাও বলি সেটা হচ্ছে আমার সিনেমা ক্লিপ তিন সাড়ে তিন মিনিট করে কেটে কেটে যখন ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্মগুলোতে আপলোড হচ্ছে তো এগুলোও কিন্তু ওই মাধ্যম কিন্তু ওই একটাই মোবাইলের মাধ্যমেই কিন্তু দর্শক পর্যন্ত পৌঁছাচ্ছে তো সেই জায়গা থেকে আমার কাছে যতটুকু মনে হয় কন্টেন্টটা ম্যাটার করে আমি কোন কন্টিনিউলি কাজ করছি এবং কন্টেন্টটা যেন ওই লেভেলটা ম্যাচ করতে পারে যে দর্শক যারা দেখছেন তাদের জায়গাটা যেন ফিল আপ হয় কিন্তু এই যে রুচি পরিবর্তনের জায়গার কথা যেটা বললেন সেটা হচ্ছে এক একটা জেনারেশান এক একটা জেনারেশনে কিন্তু আমাদের আমাদের আগে যারা এসছেন তারাও একটা জেনারেশনের ছিলেন আমাদের পরে যারা এসছেন তারাও একটা জেনারেশনের সো সব কিছু মিলিয়ে এটা হচ্ছে মানে যুগের সাথে তাল মিলিয়ে আসলে এগিয়ে যায় এখন এখানে কোনো বাউন্ডারি দেওয়া পসিবল না যে এ এটা দেখবে ও ওটা দেখবে বা এই ধরনের জিনিস এদেরকে দেখানো হবে এরকমটা না এখন খুব সুইফট চেঞ্জ করে ফেলা যায় আমার এটা ভালো লাগছে না আমি সোয়াব করে ফেললাম সো খুব ইজি এখন হচ্ছে মানুষকে ধরে রাখা সেই জায়গাটা যারা কাজ করেন আমার মনে হয় যে মূল কন্টেন্ট মেকিং এবং যারা চিত্রনাট্য নিয়ে কাজ করেন তাদের একটু সচেতনতার জায়গা থেকে আমার মনে হয় যে কন্টেন্টগুলোর দিকে আরেক একটু দৃষ্টি দেওয়া উচিত ক্যান্ডাল মানে পর্বনাটক তো যে হচ্ছে পর্ব নাটকের যে বিষয়টা হয় একটা মহল্লার গল্প আমরা কিন্তু মহল্লা আমরা ভীষণ এনজয় করি আমরা দেখা যায় একটা মহল্লার গল্প সাথে আমাদের দৈনন্দিন জীবনটাকে রিলেট করতে পারি তো দৈনন্দিন জীবনের যে বিষয়গুলো ঘটে সেগুলো যখন আমরা কন্টেন্টের মাধ্যমে নিজেদেরকে রিলেট করতে পারব। তখন মনে হয় যে দর্শক যারা অডিয়েন্স যারা দেখবেন তারা কানেক্ট করতে পারবেন আর যেহেতু নাটকের নাম হচ্ছে মহল্লা এবং মহল্লা নাম শুনেই বোঝা যাচ্ছে যে একটা মহল্লা সেখানে তো বিভিন্ন রকমের তো হাজারো গল্প থাকে ওই হাজারো গল্পের ফিরে মানে যারা অডিয়েন্স আছে কেউ না কেউ কোনো না কোনো গল্পের সাথে নিজেকে রিলেট করতে পারবে আর ওই রিলেশনের জায়গাটা যখন তৈরি হবে তখন কিন্তু দর্শক দেখবেন বিরতি তো করতেই নাই কখনো মানে কাজ আমি ছিলাম সব সময় কাছে আমাকে যারা খুঁজে নিয়েছে আমি আছি আমি হারিয়ে যাইনি